আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় বন্ধুরা আজকে আমি আপনাদেরকে কোরআনে পাকের এমন একটি পাওয়ারফুল সূরা শোনাতে যাচ্ছি যে সোরাটি একবার মাত্র শোনার দ্বারা চব্বিশ ঘন্টার মধ্যে একটি সুসংবাদ পাবেন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে এই সোরাটি শুনতে শুনতে আপনি মনে মনে যা পাবেন তাই পাবেন ইনশাআল্লাহ মনের মধ্যে যে উদ্দেশ্য নিয়ে এই সোরাটি শুনবেন ওই উদ্দেশ্যটি পূরণ হবে ইনশাল্লাহ এটি কোরআন পাকের ওই সোরা যে সোরাটি শোনার দ্বারা আপনার জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা পাবেন শুধুমাত্র শর্ত হলো এই সোরাটি সম্পূর্ণ শুনতে হবে অর্ধেক শুনে চলে গেলে মনের আশা পূরণ হবে না এই সোরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযুদ্ধে শুনতে হবে যদি অধিক শুনে চলে যান তাহলে কাজ হবে না আল্লাহর কাছে দোয়া করে যারা এই সূরাটি শোনার জন্য অধিক আগ্রহে বসে আছে আপনি তাদের মনে সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করুন আমি। কমেন্ট বক্সে আমি লিখে আপনিও دعাতে শরীক থাকুন কেননা কে জানে কার দোয়া কখন কবল হয় চলো সোরাটি শুনে নেওয়া যাক ওয়াসি ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال One call.